বেশ কিছুদিন ধরেই টলিপাড়ার অন্দরে গুঞ্জন, এবার নাকি শেষ হতে চলেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। কিন্তু শেষের কোনো লক্ষণই নেই, বরং শুরু হতে চলেছে নতুন গল্প। এর আগেও বহুবার কয়েক বছর করে এগিয়েছে গল্প, কিন্তু এবার একেবারে এক ধাক্কায় কুড়ি বছর এগোলো গল্পের মোড়। নতুন মোড় এলো, নতুন নায়িকাও। বেশ কিছুদিন ধরেই ছোট পর্দা অভিনেত্রী সোমু সরকার ফেরার খবর আসছিল। জল্পনাকে সত্যি করে পর্ণার মেয়ে পুঁটির চরিত্রে দেখা যেতে চলেছে তাকে। সম্প্রতি চ্যানেলের পক্ষ থেকে মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন Promo. সেখানে দেখা যাচ্ছে কুড়ি বছর পর দত্তবাড়িতে এক অন্য ঝলক। বাড়ির পরিবেশ মাতিয়ে রাখে পুঁটি। মারা গিয়েছেন জেঠু, কিন্তু জেঠুর স্বভাব ধরে রেখেছে তার ছেলে। এদিকে স্মৃতি হারিয়েছে নিখোঁজ সৃজন। পর্ণাও তাই সারাক্ষণ মনমরা হয়ে থাকে। হঠাৎ বাড়িতে পুলিশ আসে, আর পর্ণা যেহেতু এক সময় সাংবাদিকতা করত, তাই তার কাছে সাহায্য চায় পুলিশ। এক গুন্ডার দলকে ধরার জন্য পর্ণাকে সাহায্য করতে বলে পুলিশ। পরক্ষণেই দেখা যায় সেই গুন্ডা দলের সর্দার সৃজন স্মৃতি হারিয়ে একেবারে অন্য লুকে ধরা দেয় সে। এদিকে তার সঙ্গে দেখা হয়ে যায় অভিনেত্রী আয়দ্দিকা রায়, সে গুন্ডাদের দলের সদস্য। পর্ণা কি চিনতে পারবে সৃজনকে? কেমনভাবে এগুবে গল্পের নতুন মোড় জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, নিম ফুলের মধু ধারাবাহিকের নতুন Promo নিয়ে তোমাদের কি উৎসাহ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।